রামপ্রসাদ।
কিরে বেটা, বল বল বল, তোর শেষ ইচ্ছা কি বল।
আমার শেষ ইচ্ছা তুমি পূরণ করবে সর্দার। কটা ইচ্ছা পূরণ করবে তুমি? আমার ইচ্ছা একটিবার মায়ের দর্শন পাওয়া। আমার ইচ্ছা আমার স্ত্রী সর্বাণীকে একটিবার চোখের সামনে দেখা। সর্দার, আমার ইচ্ছা আমার যে সন্তান এখনো জগতের আলো দেখেনি তাকে ভূমিষ্ঠ হতে দেখা। এই হাত দুটোতে তাকে ধরার সর্দার, তাকে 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 কোলে নেওয়ার সর্দার। পারবে সর্দার, আমার কটা ইচ্ছা তুমি পূরণ করতে পারবে সর্দার? পারবে না, একটাও পারবে না।
ওই, তোর এত বড় সাহস কি করে হয় তুই সর্দারের মুখের ওপর কথা বলিস?
থাম তোরা, ওকে বলতে দে।
শেষ ইচ্ছা যদি তোমরা পূরণ করবেই সর্দার, তবে বেশ আমার মায়ের একটা গান গাইতে দাও শেষবারের মতো।
গান গাইবি? গানটা তুই ভালোই গাস, কালীঘাটে তোকে গাইতে শুনেছি। বেশ, গেয়ে নে শেষবারের মতো।
তিলেক দাঁড়া ও রে সমন, বদন ভরে মাকে ডাকি, আমার বিপদ কালে ব্রহ্মময়ী, আমার বিপদ কালে ব্রহ্মময়ী, আসেন কি না আসেন দেখি, তিলেক দাঁড়া ওরে সমন।
আমরা আমরা ঠিক পথে যাচ্ছি তো রাজলক্ষ্মী মা? মানে ঘটনা ঠিক কোথায় ঘটেছিল একটু মনে করে বলো।
আমার কিচ্ছু খেয়াল ছিল না তখন, এদিকেই হবে কোথাও আশেপাশে।
নায়েব, আমাদের কিন্তু একটু চোখ কান খোলা রাখতে হবে। দেখো, বলি যখন ওরা দেবে তখন পুজো কিন্তু হবেই। এখন আমরা সময় মতো পৌঁছতে পারলে হয়। হ্যাঁ, চলো চলো, দেরি নয়, দেরি নয়, চলো চলো চলো।
তিলক দাঁড়া ওরে সমন, বদন ভরে মাকে ডাকি। তিলক দাঁড়া ওরে সমন, আমার বিপদ কালে ব্রহ্মময়ী আসেন কি না আসেন দেখি। আমার বিপদ কালে ব্রহ্মময়ী আসেন কি না আসেন দেখি। তিলক দাঁড়া ওরে সমন, বদন ভরে মাকে ডাকি। তিলক দাঁড়া ওরে সমন, লয়ে যাবি সঙ্গে করে তার এত ভাবনা কি রে। লয়ে যাবি সঙ্গে করে তার এত ভাবনা কি রে। তবে তারা নামের কবচ মালা বৃথায় আমি গলায় রাখি। তিলক দাঁড়া ওরে সমন, বদন ভরে মাকে ডাকি। তিলক দাঁড়া ওরে সমন। মহেশ্বরী আমার রাজা, আমি খাস্তা লোকের প্রজা। মহেশ্বরী আমার রাজা, আমি খাস্তা লোকের প্রজা। আমি কখন নাতান কখন সাতান, বাকির দায়ে নাহি ঠেকি। প্রসাদ বলে মায়ের লীলা মা, মা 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 গো। প্রসাদ বলে মায়ের লীলা অন্য কি জানিতে পারে, যার ত্রিলোচন না পেল তত্ত্ব আমি অন্ত পাব কি। তিলক দাঁড়া ওরে সম বদন ভোরে মাকে ডাকি, তিলক দাঁড়া ওরে সম। আমার বিপদ কালে ব্রহ্মময়ী আসেন কিনা আসেন দেখে, তিলক দাঁড়া ওরে সম বদন ভোরে মাকে ডাকি, তিলক দাঁড়া ওরে সম।
জয় মা চিত্তেশ্বরী, সবার মঙ্গল করো গো মা। সর্দার, আমি প্রস্তুত।
এই তোরা নিয়ে আয় ওকে হাঁড়ি কাটে। জয় চিত্তেশ্বরী মায়ের জয়।
জয় চিত্তেশ্বরী মায়ের জয়।
রক্ষা করো মা, রক্ষা করো ওনাকে, রক্ষা করো তুমি।
কোথায় গেলে রামপ্রসাদ? নাই মশাই একটু দেখুন না, চিৎকার করে বলুন না।
রামপ্রসাদ!
রামপ্রসাদ, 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 রামপ্রসাদ।
মা, মা গো, আমার প্রাণ আজ তোমার পায়ে সমর্পণ করলাম মা। আমার অবর্তমানে তুমি শুধু আমার পরিবার, আমার স্ত্রী আর আমার সন্তানকে দেখো গো মা। জয় মা, জয় মা, মা, মা গো।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।